শিরোনাম করবেন সীমানা, সীমানা। ধরো কি লিখছি, শিরোনাম করেন সীমানা, সীমানা। এই যে দেখেন, এই জায়গা থেকে আমি যদি ঘুরতে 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 আবার এই জায়গায় আসি, তাহলে আমার মোট পাড়ি দেওয়া হবে কত কিলোমিটার বলতে পারবেন? মাত্র মোট 5000, মোট সীমানা 5138 কিলোমিটার। এখানে যদি আমি লিখি জলসীমা, জলসীমা কত? 711 কিলোমিটার। এই 711 কিলোমিটার যদি আমি 5138 কিলোমিটার থেকে বাদ দেই, তাহলে আমার বাকি থাকবে কি বলেন তো? স্থলসীমা। কি মজা দেখেন তো, কত সহজ। আর এক আছে কত হলে 8 হবে 7, এক আছে কত হলে 3 হবে 2, 7 আছে কত হলে 11 হবে 4, বা এক আছে কত হলে 5 হবে 4, 4427 কিলোমিটার। এটা হচ্ছে আমাদের কোন সীমা? স্থলসীমা। মিয়ানমারের সাথে এখানে লিখবেন 271 কিলোমিটার। এবার যদি এই 271 কিলোমিটার আপনি বাদ দেন, তাহলে থাকবে কি ভারতের সাথে। ভারতের সাথে কত হয় দেখেন, এক আছে কত হলে 7 হবে 6, 7 আছে কত হলে 12 হবে 5, 2 3 আছে কত হলে 4 হবে 1, 4-এর 4, 4156 কিলোমিটার। কত সহজ দেখেন।